হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের সেই হত্যাকাণ্ড, যে দৃশ্য দেখে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ আঁতকে উঠেছিল, আজ সেই হত্যাকাণ্ডে জড়িত তেরো জনের যাবজ্জীবন সাজা হলো এবং ওই তেরো জনই হলো মুসলমান। সাতাশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে তাদের বয়স। কিন্তু তাদের যখন হত্যা হয়েছিল, বাড়ি থেকে টেনে বার করে তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। কিন্তু প্রথম থেকেই তারা ছিল সিপিএম এর সমর্থক, অর্থাৎ তারা ধর্মনিরপেক্ষ দল করত। এবং এই খবর পাওয়ার পরে যখন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তাদের বাড়িতে যায়, গিয়ে যখন তাদের বাড়ির লোকেদের আর্তনাদ শোনে শুনে কলকাতায় ফিরে এসে সাংবাদিক বৈঠক করে তারা বলেছিলেন যে তাদেরকে ঘর থেকে টেনে নিয়ে গিয়ে মারা হয়নি, হিন্দু হওয়ার কারণে তাদেরকে মারা হয়নি, ঝামেলায় জড়িয়ে গেছে বলে মারা হয়েছে। কিন্তু পরবর্তীকালে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের মা সাংবাদিকদের সামনে পরিষ্কার বলেছিলেন যে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে এবং ঠাকুর বানানোর কারণেই তাদেরকে হত্যা করেছিল এই মুসলমানরা। কারণ ওয়াকফ আইনের বিরোধিতায় সেই মুহূর্তে দাঁড়িয়ে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ যেভাবে জ্বলেছিল, গ্রামের পর গ্রাম হিন্দুদের বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। বাঁচতে, প্রাণ বাঁচতে মা কোলের শিশুকে নিয়ে ভিটে মাটি ছেড়ে সেই জেলা থেকে সেই জেলা ছেড়ে অন্য জেলায় এসে আশ্রয় নিয়েছিল শয়ে শয়ে পরিবার। এ দৃশ্য পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। কিন্তু একবারও সিপিএম এর সমর্থক হওয়ার পরেও সিপিএম কিন্তু চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের হয়ে রাস্তায় নামেনি। তার কারণ তার কারণ হলো মুসলমান ভোট ব্যাংক। যদি তারা রাস্তায় নামে তাহলে তাদের বলতে হবে যে এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাস শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে এবং মূর্তি তৈরি করে বলে তাদেরকে বার করে কুপিয়ে হত্যা করেছে মুসলমানরা, এই কথাটা বলতে হবে বলে তারা কোনোদিনের বিরোধিতা করেনি। বরং যারা হত্যা করেছিল তাদের হয়ে আইনি সহায়তা দিয়েছে এই সিপিএম। কিন্তু দেখুন যে এই হরগোবিন্দ দাস, চন্দন দাস যে দলটি করত সেই দল এবং এই এই দুজন যারা প্রতিনিয়ত বিজেপিকে সাম্প্রদায়িক বলে এসেছে, কারণ বিজেপি হিন্দুদের হয়ে কথা বলে, তার জন্য সেই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা পুরোপুরিভাবে আইনের সাপোর্ট দিয়েছে এই চন্দন দাসের স্ত্রী এবং হরগোবিন্দ দাসের স্ত্রীকে। এই দুজনকে আইনের সহায়তা দিয়েছে এবং অবশেষে আজ তেরো জনের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে আদালত।
তবে আজকের দিনে দাঁড়িয়ে এই সিপিএম পার্টি যারা করেন, যে সমস্ত হিন্দুরা এখনো সিপিএমকে ভোট দেন, তাদের সজাগ হওয়ার দিন এসে গেছে যে আপনাদের বিপদে যারা যদি কেউ পাশে দাঁড়ায়, যদি সেটা মুসলমানদের দ্বারা কোনো হিন্দু নিগৃহীত হয়েছে, তাহলে আপনার পার্টিও আপনার পাশে দাঁড়াবে না, শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য, শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য। যেদিনকে শামসেরগঞ্জ জ্বলেছে, যেদিনকে ধুলিয়ান জ্বলেছে, মায়েরা সন্তানকে নিয়ে পালিয়ে এসছে, গ্রামের পর গ্রাম হিন্দু গ্রাম জ্বালিয়ে দিয়েছে, সেদিন কিন্তু সিপিএমরা মুখ খোলেনি, একবারও বলেনি সেখানে মুসলমানদের অত্যাচার হয়েছে, একবারও বলেনি। পাছে যদি মুসলমান ভোট কেটে যায়। আজকে দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে এই সমস্ত দুধেল গায়েরাই কাজ করেছিলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ওয়াকফ বিলের বিরোধিতা করতে উস্কেছিলেন, আপনারা নেমে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়েছিলেন, প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছিলেন হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আপনাদের বাঁচাতে পারল না। আপনারা যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সুশ্রুরি দিয়েছিল, আপনারা তার হয়ে রাস্তায় নেমেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের বাঁচাতে পারেনি। পরোক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় এই ওয়াকফ নিয়ে আন্দোলন করতে আপনাদের দিল্লি গিয়ে আন্দোলন করতে বলেছিল। কারণ প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাইদের রক্ষাকর্তা। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আপনারা রাস্তায় নেমে হিন্দু নিধন করেছিলেন, হিন্দুদের বাড়িঘর ভেঙেছিলেন, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিলেন, ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে। কিন্তু আজকে দেখুন তো, তেরো জনের মধ্যে তেরো জনই মুসলমান, সাতাশ বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে যাদের বয়স, আজকে তাদের পরিবারের কি হবে? পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে? বরং যখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিল যে আন্দোলন হাতের বাইরে বেরিয়ে গেছে, প্রথমে তো উস্কে দিয়েছিল, কিন্তু যেই দেখেছে আন্দোলন হাতের বাইরে বেরিয়ে গেছে এবং এইভাবে যদি হিন্দুরা মার খেতে থাকে, অত্যাচারিত হতে থাকে, তাহলে যে কোনো মুহূর্তে রাষ্ট্রপতি শাসন জারিতে জারি হতে পারে, তৎক্ষণাৎ রাস্তায় নেমে বলেছিল যদি আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে করুন। আর কবে বুঝবেন এই দুধেল গায়েরা? আর কবে বুঝবেন এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা, যারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু হওয়ার পরেও শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত মাথার উপর আছে বলে আপনারা নিজেদের সত্তর শতাংশ ভাবেন, নিজেদের সত্তর শতাংশ ভাবেন। আর আজ যখন পশ্চিমবঙ্গে হিন্দুরা জাগছে, আজ যখন পশ্চিমবঙ্গে হিন্দুরা নিজেদের অধিকার ছিনিয়ে নিতে চাইছে, তখন হিন্দুদের উপরে অত্যাচার, হিন্দুদের সাম্প্রদায়িক আখ্যা, আর তথাকথিত যে সমস্ত বুদ্ধিজীবী মহল সেই সময় দাঁড়িয়ে হিন্দুদের পাশে দাঁড়াননি, আজকের দিনে দাঁড়িয়ে হিন্দুরা বুঝে গেছে যে তাদের যদি অস্তিত্ব রক্ষা করতে হয় তাহলে নিজেদের করতে হবে, নিজেদের ঐক্যবদ্ধ হতে হবে, নিজেদের মধ্যে একতা আনতে হবে। তাই যখন রাস্তায় তারা সংঘবদ্ধ হয়ে নামছে, এই মমতার পুলিশ তাদের উপরে লাঠি চার্জ করছে, অত্যাচার করছে। তাতে কিছু হবে না। যে শ্রীকৃষ্ণকে সনাতনীরা ভগবান মানে, সেই শ্রীকৃষ্ণের জন্মও কিন্তু কারাগারে হয়েছিল। সুতরাং এই সনাতনীদের দমিয়ে, তাদের জেলে ভরে, তাদের থেকে সনাতনী মনোভাব মনোভাব ছিনিয়ে নিতে, তাদের থেকে হিন্দুদের অস্তিত্ব ছিনিয়ে নিতে এই মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন পারবে না। সুতরাং যত আঘাত করবে, যত প্রহার করবে, এরা আরো তেতে উঠবে। হিন্দু সমাজ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সনাতনীরা যেভাবে জেগেছে, মমতার পতন অনিবার্য, শুধুমাত্র কিন্তু সময়ের অপেক্ষা, এটুক আপনাদের বলতে পারি। ধন্যবাদ, নমস্কার।